আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের ঝোল তরকারি রান্না করব। এর জন্য বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখন এই মাছগুলোকে একটু লবণ হলুদ মাখাবো। লবণ হলুদ মাখানোর পরে ভালো করে একটু মিক্স করে তারপরে মাছগুলোকে ভাজবো। মাছগুলোকে ভাজার পরে আমি এগুলোকে তরকারি রান্না করব। তো এইগুলা এখন মোটামুটি লবণ হলুদ মিক্স করা হয়ে গেছে। আর ওইদিকে তেলটা গরম দিছি, ডিপ ফ্রায়ারের মধ্যে ভাজবো। তো এতটা কড়া করে ভাজবো না, একটু নরম রাখবো। তো এগুলো একে একে আমি ডিপ ফ্রায়ারের মধ্যে এখন একে একে সবগুলো মাথাটা দিলাম। বাকি মাছের পিসগুলো একে একে সবগুলো দিয়ে দিব এর মধ্যে। দেওয়ার পরে তারপরে তেলটাও গরম হয়ে আসছে, ভাজার মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, সবগুলো মাছ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, বেশি সময় লাগবে না ভাজা। তো দেখতে দেখতে মোটামুটি আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, একদম গোল্ড কালার এসে পড়ছে। আসলে আজকে আমি এতটা কড়া করি নাই মাছগুলা। তো এখান থেকে আমি তিনটা মাছের পিস রেখে দিব ভর্তা বানানোর জন্য। আজকে ভর্তাটা অসাধারণ হয়েছিল। আর এগুলো রান্না করব, হালকা আলু দিয়ে সেটা ঝোল বানাবো। তো এখন আলুগুলা কেটে নিয়ে আলুগুলোর মধ্যে একটু লবণ একটু হলুদ মিক্স করে হালকা করে আলুগুলা ভাজবো। হালকা একটু কড়াইতে হালকা তেল দিয়ে আলুগুলাকে ভাজবো। ভাজার পরে এগুলা ঝোল তরকারির জন্য রেডি করবো আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আজকে 4-5 দিন ধরে অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, হ্যাঁ, গলা ব্যথা করে হালকা হালকা, কাশিও আছে। তো এর জন্য মানে আমি ঠিকমতো ভয়েসও দিতে পারি না, ঠিক আছে? আর কি বলবো, বলার মতো কিছু নাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার মানে আইডিটা একটু বড় করার জন্য আমার পেজও আছে আর ইউটিউব চ্যানেলও আছে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, আমি অনেক খুশি। আর এখন আমি আলুগুলো ভাজা হয়েছে উঠায় নিলাম। এখন এই তেলের মধ্যে একটা পেঁয়াজ কেটে ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, করে এর মধ্যে 7-8টা কাঁচামরিচ দিব। কারণ আমি অবশ্য পাউডার মরিচ খুব কম ইউজ করি, কারণ জালের জন্য কাঁচামরিচই বেস্ট। তো এর জন্য তো কাঁচামরিচটা হালকা নাড়াচাড়া করে এর মধ্যে ঝোল দিব। ঝোল বলতে পানি দিব, পানি দেওয়ার পরে আমি মশলা দেব। তো এখন পানিটা দিয়ে দিলাম ঝোল। এখন এই যে মশলা, একবার অল্প অল্প মশলা দিছি। ঝোল তরকারিতে বেশি মশলা মানে চলে না, ভালোও লাগে না তেমন বেশি একটা। তো এখন ঝোলটা ফুটে আসছে। এই ঝোলের মধ্যে আমি এখন ভাজা আলুগুলা হালকা করে মানে ছেড়ে দিলাম। তারপরে ভাজা মাছগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে 3-4 মিনিটের জন্য রাখবো। তারপর আমার তরকারি একদম রেডি। হ্যাঁ, ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে আমি তরকারিটাকে নামাবো। ধনেপাতা দিয়ে মিক্স করে তরকারি নামায় নিব। মোটামুটি আমার তরকারি রেডি। ধনিয়া পাতা দিলাম। তো এখন আমার সব কিছু একবারে রেডি, মিক্স করে জাস্ট নামায় নিব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।